আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ বিদেশের যে যেখানে আছেন সবাইকে জানাই সালাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা। আশা করি সবাই সুস্থ ও সুন্দর আছেন। আপনারা জানেন যে আমার নিজস্ব YouTube channel Great Salvation, block লেটারে great salvation, এই GREAT SALVATION থেকে আমি বেশ কিছু বছর ধরে ধর্মীয় ব্যাপারে আলোচনা করি, ধর্মীয় বিভিন্ন বিষয়ের উপর কন্টেন্ট তৈরি করে আলোচনা করি। ইতিমধ্যে বেশ অনেকগুলি প্রায় একশত কন্টেন্ট কন্টেন্ট আমার লেকচার রয়েছে, সেটা দেখার ও জানার জন্য বিনীত অনুরোধ রইল। এখন বেশ কয়েক মাস ধরে আমার লেখা ধর্মীয় পুস্তক মুক্তির সেরা পথ, মুক্তির সেরা পথ বই থেকে আমি আলোচনা করছি সংক্ষিপ্তভাবে। আলোচনা করার উদ্দেশ্য হচ্ছে মানুষ, দর্শক, শ্রোতা যাতে বইটি সম্পর্কে আগ্রহ প্রকাশ করে এবং সংগ্রহ করতে পারে, যাতে করে সঠিকভাবে তারা ধর্মকে অনুসরণ করে দুনিয়ার শান্তি, পরকালে মুক্তি পেতে পারে। তো আমার বইটির প্রচ্ছদ দেখে নেই। মুক্তির সেরা পথ বই এটি লিখেছি আমি মৌলবি ডাক্তার এম এ হান্নান এবং সম্পাদনা করেছেন কারি হাফেজ মাওলানা সিরাজুল ইসলাম। এই বইটি পৃথিবীর পাঁচটি প্রধান ধর্ম নিয়ে আলোচনা করা হয়েছে: হিন্দু বা সনাতন ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, ইহুদি ধর্ম এবং ইসলাম ধর্ম। এই পাঁচ ধর্ম নিয়ে অনেক আলোচনা এগিয়েছে। প্রতিটা ধর্মের সম্পর্কে আমি বিশদভাবে আলোচনা করেছি। বইয়ের মাঝে সংক্ষিপ্তভাবে আমার এই ইউটিউব চ্যানেলে আলোচনা করছি, এখনও চলমান আছে। এখন চলছে ইসলাম ধর্মের সাথে অন্যান্য ধর্মের মিল এবং অমিল। ইসলাম ধর্মকে আমি আল্লাহ রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লামের নির্দেশক্রমে, অনুমতিক্রমে এবং বিশদ ব্যাখ্যা বিশ্লেষণের মাধ্যমে প্রথম স্থান বা শ্রেষ্ঠ স্থান দিয়েছি, দিতে বাধ্য। কিন্তু কেন কিভাবে সেটা আলোচনায় আলোচনা চলছে। বিস্তারিত জানার জন্য আবারও বিনীত অনুরোধ জানাই বইটি সংগ্রহ করুন। আজকে আলোচনা রয়েছে ধর্মীয় রাজনীতি। ধর্মীয় রাজনীতি কোন ধর্মে কিভাবে এসেছে বলা হয়েছে। আচ্ছা, আমরা হিন্দু ধর্ম নিয়ে আলোচনা করতে পারি।
হিন্দু ধর্মে মহাভারত শান্তি পর্ব পঁচাশি, মহাভারত শান্তি পর্ব পঁচাশি অধ্যায়ে বলা হয়েছে, রাজাই দেশ শাসন করবেন এবং দেশের কাউকে বিশ্বাস করবেন না। দেশ শাসন ভালো কথা, অবশ্যই করুক, আমরা এটা স্বীকৃতি দেই, এটা সত্য কথা। তবে কাউকে বিশ্বাস করবে না, এটা এটা কি একটা অমূলক কথা, একটা অবিশ্বাস্য কথা, এটা কেমন কথা? বিশ্বাস না করে দুনিয়া চলবে কিভাবে? দেশের মধ্যে নিশ্চয়ই কেউ ভালো মানুষ থাকবে, বিশ্বাস করার মতো মানুষ তো অবশ্যই থাকতে হবে সমাজে কম বেশি। বিষ্ণু সংহিতা তিন, বিষ্ণু সংহিতা তিনে বলা হয়েছে, রাজা ব্রাহ্মণদেরকে সকল প্রকার অর্থ সম্পদ প্রদান করবেন। এটাও একটা বৈষম্যমূলক বাণী, কারণ ব্রাহ্মণদেরকে সব সাহায্য কেন করা হবে? ব্রাহ্মণ ছাড়া কি হিন্দু সমাজে আর কোনো মানুষ নেই? ক্ষত্রিয় আছে, শূদ্র আছে, বিভিন্ন উচ্চ শ্রেণী নিম্ন শ্রেণী সব শ্রেণী সবাইকে সাহায্য করতে হবে। এটা কেমন কথা? এটা একটা বৈষম্যমূলক আচরণ এই ধর্মে আমরা দেখতে পাই। আবার বলেছে মহাভারত শান্তি পর্ব ছাপ্পান্ন, ছাপ্পান্নতে বলা হচ্ছে, রাজাকে বলছে তুমি কখনো ব্রাহ্মণগণকে দণ্ড প্রদান করবে না, কারণ ইহলোকে ব্রাহ্মণগণই সর্বশ্রেষ্ঠ। এভাবে কথা বলা ঠিক হয়নি। ব্রাহ্মণগণ সর্বশ্রেষ্ঠ হচ্ছে, সর্বশ্রেষ্ঠ হলেও তাকে দণ্ড প্রদান করবো না, কেমন কথা? অন্যায় করলে ব্রাহ্মণ যে নবী রসুল তা কিন্তু বলা হয়নি। নবী রসুলদের দণ্ড করা নিষেধ আছে, নবী রসুল কখনো গুনাহ করেন না, পাপ করেন না। কিন্তু নবী নবী রসুলের পর্যায়কে ব্রাহ্মণ তো হাজার হাজার আছে। নবী রসুল হচ্ছে আল্লাহ গড, আল্লাহ সিলেক্টেড স্পেশাল পারসন। ব্রাহ্মণগণ কি তা? অবশ্যই না। তাই যদি না হয় তাহলে সমস্ত তাদেরকে দণ্ড দেওয়া যাবে না কেন? তারা কি গুনাহ করে না? তারা কি ভুল করে না? তারা কি পাপ করে না? এটা একটা বৈষম্যমূলক আচরণ, এটা কখনো সুন্দর ও মার্জিত হয় না। ধর্মের মধ্যে শ্রেণী বৈষম্য কখনোই কাম্য হয় না। বৌদ্ধ ধর্মে যদি আলোচনা করি ধর্মীয় রাজনীতি সম্পর্কে, বৌদ্ধ ধর্মে আসলে রাজনীতির কোনো সংস্পর্শ নেই। বৌদ্ধ তো আসলে ভিক্ষা, ভিক্ষানীতি এবং ধ্যান নীতির মধ্যে ওদের জীবন, দুনিয়া, দুনিয়ার জীবন ওরা কুক্ষিগত করে রেখেছে। এখানে তারা সাধনার মধ্যেই থাকে এবং ভিক্ষা, ভিক্ষা করে জীবিকা নির্বাহ করে। সুতরাং বৌদ্ধ ধর্মের মধ্যে অনেক কিছু দুনিয়া যেগুলো আমরা দেখতে পাই অন্য ধর্মে আছে, সেইগুলো কিন্তু একদমই অনুপস্থিত বৌদ্ধ ধর্মে। খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান ধর্মের দ্বিতীয় বিবরণী অর্থাৎ নিউ টেস্টামেন্টে বলা হচ্ছে রাজাই শাসক ও বিচারক নিয়োগ করবে। আলহামদুলিল্লাহ, ভালো কথা। আর বিচার কার্য পরিচালনার জন্য ব্যর্থ হলে যাজকদের পরামর্শ নেবে, এটা ভালো কথা। যারা যাজক বা যারা পাদ্রী, ধার্মিক ব্যক্তি, হ্যাঁ ধার্মিক ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি, তাদের পরামর্শ নেবেন, এটা ভালো কথা, ইসলামে আছে, আমরা এটাকে সাধুবাদ জানাই। তারপর বলছে সতেরো বাই সাত দ্বিতীয় নিউ টেস্টামেন্ট সতেরো বাই সাত অধ্যায়ে বলেছে দেবতা পূজাকারীকে সাক্ষীরা বধ করবে।
যারা দেবতা পূজা করে তাদেরকে বধ করতে হবে, খুন করতে বলে হচ্ছে বলেছে। এটা খারাপ না, এটা ভালো কথা। দেবতা পূজা বলে কিছু নাই, পূজা হবে একমাত্র আল্লাহ। পূজা শব্দ না, ইবাদত, ইবাদত সিজদা সব কিছু হবে আল্লাহর জন্য। এছাড়া খ্রিস্টান ধর্মে আর কি বলা হয়েছে, যাজকদের জন্য বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। যাজক মানে চার্চের যারা পাদ্রী, যারা গির্জার হেড, যারা পোপ ইত্যাদি। যারা গরু বা মেষ বলিদান করে তারা উক্ত বলি কাত, গাল, পাকস্থলী, মানে গরুর বিশেষ বিশেষ অঙ্গগুলো কি অঙ্গগুলোকে চার্চের পাদ্রীদের দেওয়ার জন্য বলা হয়েছে, প্রিস্ট বা পুরোহিতদের দেওয়ার কথা বলা হয়েছে। এটা কেমন কথা? তাকে দিতে হবে, আর কেউ মানুষ নেই, সে তাকেই সব দিতে হবে। এইগুলো এইগুলো তো অন্য কেউ অন্য খেতে ইচ্ছা করে, গরুর কাত, তারপরে গাল, তারপরে পাকস্থলী যেটা ভুঁড়ি বলা হয়, এটা কেমন কথা? এটা কখনোই সুন্দর হতে পারে না। এটা একটা এটা একটা খারাপ একটা প্রচলন বা খারাপ একটা বাণী। এটা আল্লাহ আল্লাহ এরকম বাণী কখনো দিতে পারেন না। আল্লাহ সবসময় নিরপেক্ষ, আল্লাহ নিরপেক্ষ নিরপেক্ষ বিচারক। বিশেষ গোষ্ঠী শ্রেণীকে মাথায় ওঠানো এটা ঠিক নয়। ইসলাম ধর্ম, ইসলাম ধর্ম তো আসলে রাজনীতির একটা ভাণ্ডার। এমন কিছু নাই যে রাজনীতির কোনো একটা সাইড যে ইসলামে নেই। কি বলা হয়েছে রাজনীতির ব্যাপারে যদি শুরু থেকে বলি, অনেকগুলো বাণী আছে কোরআনে, দু চারটে বলতে হবে, সব বলা সম্ভব নয় সীমিত সময়। সূরা বাকারা বিশ নম্বর আয়াত আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। অর্থাৎ আল্লাহ পৃথিবীর যা কিছু আছে, দুনিয়া আকাশ ও জমিনে যা কিছু আছে সমস্ত কিছুর মালিক একমাত্র আল্লাহ। সর্বশক্তিমান মানে তিনি তার শক্তিতে সব কিছু পরিচালিত হয়। সূরা মুলকের এক নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আসমান ও জমিনের সত্ত্বাধিকার একমাত্র আল্লাহ। তার মানে আসমান জমি এর মধ্যবর্তী যা কিছু আছে সমস্ত কিছুর মালিকানা বা মালিক একমাত্র আল্লাহ। আর মালিক যদি একমাত্র আল্লাহ হয়, সুতরাং তার বিধান, তার শাসন, তার বিচার, তার আইন সব কিছু পরি-, পরি-, পরিচালিত কি প্রতিপালন হবে। কোথায় পাবো? কোরআনের মধ্যে পাবো। কোথায় পাবো? হাদিসের মধ্যে পাবো। সূরা আরাফ চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ বলছেন, জেনে রাখো সৃষ্টি ও নির্দেশ তারই, তিনি সৃষ্টি করেছেন, নির্দেশ তিনি দেবেন। তার কমান্ড, তার orders will be compiled, will be carried out properly in the earth, এটা বলেছেন। সুতরাং তোমরা নিজেরা কিছু আইন করতে যাও না, নিজেরা নির্দেশ দিও না, আমার নির্দেশগুলিকে তোমরা বাস্তবায়ন করো। সূরা মায়েদা পাঁচচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, যারা আদেশ, যারা আল্লাহর বিধান অনুযায়ী বিচার ফয়সলা করে না তারা জালিম, তারা নিষ্ঠুর। জালিম বা নিষ্ঠুর, অন্য কোথাও আবার কাফির বলা হয়েছে। সুতরাং আল্লাহর বিধান দিয়েছে, বিধান মানে কি? হান্ড্রেডস অফ থাউজেন্ডস অফ বিধান আল্লাহ তাআলার কোরআনে এবং রসুলের লাখ লাখ বিধান রয়েছে, আল্লাহ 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 প্রদত্ত বিধানগুলো, এইগুলো অনুযায়ী বিচার ফয়সলা, শাসন, রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনা সব কিছু করতে হবে। না করলে তাদেরকে কী বলেছে আল্লাহ? জালিম বলেছে, কোথাও কাফি বলেছে, অর্থাৎ তারা দোজখবাসী হবে। আল্লাহু আকবার।
সূরা আল ইমরান একশো দশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরাই শ্রেষ্ঠ উম্মত। ইসলামকে বলে, মুসলমানদের বলেছে তোমরাই শ্রেষ্ঠ উম্মত, মানব জাতির জন্য তোমাদের প্রেরণ করা হয়েছে। বাট মুসলমানদের বলা হয়েছে, you Muslim, you have been sent down to guide, to control, to control the whole humankind. তার তার মানে তোমরাই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত সব শাসন করবে। দুঃখের বিষয়, বিভিন্ন বিভিন্ন সমস্যা, জটিলতা, কত রকমের গুনাহ পাপের কারণে মুসলমানরা তা পাচ্ছে না। অর্থাৎ বলা হচ্ছে যে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য ইসলাম, ইসলামে আইনের শাসন ব্যবস্থা করা হয়েছে। তোমরা সমস্ত যে দেশে যত যেরকম মানুষ, যে ধর্মের মানুষ আছো থাকুক না কেন, সেখানে তোমরা কোরআন হাদিসের আইন সেখানে প্রয়োগ করার চেষ্টা করো। সেটা কখনোই হচ্ছে না, দুঃখের বিষয়। কারণ এতে পাপের কারণে, মানুষের ভুল বোঝাবুঝির কারণে ইসলাম সারা বিশ্বের জন্য প্রেরিত হলেও তা প্রয়োগ করা যাচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আল্লাহ বলেছেন রসুলকে যে ওমার সালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, আপনাকে সারা বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে। রহমত মানে শুধু একটা রহমত, এত ইজি শব্দ না। রহমত মানে সবাই আপনাকে মানবে, আপনি সবাই সবাইকে আপনি পরিচালনা করবেন। কিন্তু আসলে বাস্তবে সেটা হয়নি, হচ্ছে না। তবে একদিন হবে, কিয়ামতের আগে একদিন হবে, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। এই তো এভাবে এভাবে অনেক আয়াতগুলো আছে। রাষ্ট্র পরিচালনার কাজে শাসকের সহকর্মী জনগণের অংশগ্রহণ সম্পর্কে কোরআনে বলা হচ্ছে, আপনি তাদের সাথে কার্যক্রম সম্পর্কে পরামর্শ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, তিনি যে সবচেয়ে শ্রেষ্ঠ শাসক ছিলেন মদিনা সাম্রাজ্যের। আল্লাহ বলছেন, আপনি তাদের সাথে কার্যক্রম সম্পর্কে পরামর্শ করবেন, পরে যখন চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন তখন আল্লাহর উপর নির্ভরশীল হবেন। সূরা আল ইমরান আয়াত নম্বর একশো উনষাট, আয়াত নম্বর একশো উনষাট। সূরা শূরা, সূরার আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এবং তাদের সরকার পরিচালিত হবে তাদের মধ্যে পারস্পরিক পরামর্শের ভিত্তিতে। সবাই পরামর্শ করবে এবং সরকার প্রতিষ্ঠিত হবে, সেই সরকার আল্লাহর বিধান অনুযায়ী সবার পরামর্শের ভিত্তিতে সেটা চালু করবে, প্রতিপালন করবে। আর কি হবে? পররাষ্ট্রনীতি সম্পর্কে আল্লাহ বলছেন, সে ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে মুসলমানগণ, তোমরা চুক্তিগুলোকে পুরো করো। হে মুসলমানগণ, তোমরা চুক্তিগুলোকে পুরো করো। সূরা মায়েদা। আল্লাহ আবার বলছেন সূরা আনফাল আয়াত নম্বর একষট্টি, আর তারা যদি সন্ধি ভঙ্গ করে তবে আপনিও সন্ধি সন্ধি ভঙ্গ করুন। সরি, তারা যদি সন্ধি করে তবে আপনি সন্ধি করুন। এটা কিন্তু, এটা আমরা জানতাম, এটা কঠিন একটা কথা বলছে, দামি এবং মূল্যবান কথা। আল্লাহ বলছেন যদি বিধর্মী অর্থাৎ হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, ইহুদি, তা ইহুদি তারা যদি আপনার সাথে সন্ধি করতে চায়, আপনি সন্ধি করেন শান্তির প্রয়োজনে, স্থিতিশীলতার প্রয়োজনে। আমরা অনেক মুসলমান এটা বুঝি না কেন হিন্দুর সাথে খ্রিস্টানের সাথে চুক্তি করে, ইসলামের চুক্তি আছে। আল্লাহ এটা কোরআনে বলেছেন সূরা আনফাল একষট্টি নম্বর আয়াতে। অন্য কোথাও আল্লাহ বলেছেন তারা সন্ধি বা চুক্তি যদি ভঙ্গ করে আপনি ভঙ্গ করেন।
এভাবে এভাবে হিন্দু ধর্ম, হিন্দু, বৌদ্ধ, ইহুদি, খ্রিস্টান ধর্মে সরাসরি প্রত্যক্ষভাবে কিন্তু রাষ্ট্র পরিচালনার জন্য, সমাজ ও জাতি পরিচালনার জন্য বিশেষ কোনো নির্দেশনা নেই, দু একটা দু একটা ছাড়া। কিন্তু ইসলাম ধর্মে কোরআন হাদিসে বিশদভাবে শত শত হাজার হাজার আয়াত রয়েছে, বাণী রয়েছে, সমস্ত ক্ষেত্রে রাজনীতির ক্ষেত্রে এটা রয়েছে। আমাদের এটা মানতে হবে। আল্লাহ আমাদের সবাই কবুল করুন। সঠিক ধর্ম অনুসরণ করে করে দুনিয়ার শান্তি এবং পরকালে মুক্তির ব্যবস্থা করি। সবাই ভালো থাকুন। আবার বলি, আমার বইটি সংগ্রহ করে বিশদভাবে খাঁটি ধর্মকে চিনে নেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।